শুক্রবার ছিল ৭৯তম স্বাধীনতা দিবস। এ উপলক্ষে রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি আয়োজিত হয় স্থানীয় আসাম রাইফেল ময়দানে। এদিন স্বাধীনতা দিবসের প্যারেড এবং ভারতীয় শীর্ষক সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং ক্যাডেটরা। সকাল ৭টা থেকেই মাঠে উপস্থিত থাকতে হয় সংশ্লিষ্টদের। বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে তাপমাত্রাও, আর তাতেই ঘটে বিপত্তি। অনুষ্ঠান চলাকালীন সময় অসুস্থ হয়ে পড়ে বেশ কয়েকজন ছাত্রছাত্রী এবং এনসিসি ক্যাডেট।
আমার সমস্যা বলতে আমি পুরো প্যারেড কইরা সারছি। তারপর মানে লাস্টে যখন আমি গেটে ঢুকতেছি তখন আমার মাথা ঘুরে গেছিল গা। প্রচণ্ড রোদ আসছিল আর কন্টিনিউ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা মানে পুরো প্যারেড সাইরা সেরে তারপর আমি আইছি।
কত ঘন্টা মানে মাঠে ছিলে?
মাঠে আমি ফুল প্যারেড করছি।
কত ঘন্টা হবে?
ঘন্টা তো আমি তো ঘুরি আমার কাছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলে কতক্ষণ?
হ্যাঁ, আমি পুরো প্যারেড করে সেরেছি। তারপর যখন সকালে 7টা।
সকাল কয়টার সময় এসেছিলে মাঠে? আচ্ছা, আর ঘটনা কয়টার সময় হলো?
ঘটনা ঘড়ি তখন ছিল না।
আচ্ছা,
খাওয়া দাওয়া কিছু দেওয়া হয়েছিল ওদের কাছ থেকে?
খাওয়া দাওয়া তখন দেওয়া হয়েছিল না। আমরা প্যারেড করে আওয়ার পরে আমরা খাওয়ার কথা ছিল। তো আমরা তখন তো আর এরপরে আমার শরীর খারাপ হয়ে গেছে, তারপরে আমরা কিছু
কতজন আইছে তোমরা এখানে অসুস্থ হয়ে পড়ে?
আমরা কলেজ থেকে মনে হয় 5-6 জন আছে।
খোলা ময়দানের রোদের প্রচণ্ড তাপমাত্রায় ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ে বলে জানিয়েছে এনসিসি কর্তৃপক্ষ।
नहीं, मौसम थोड़ा गर्मी है, इस वजह से बच्चे गिरे, ऐसा कोई वो नहीं है।
अभी तक कितने बच्चे मैंने बीमार हुआ है?
लगभग होंगे 10 बच्चे जैसे तो ऑलरेडी यहाँ पर आ चुके हैं।
मतलब क्या लगता है, कोई कमी थी, पानी की कमी थी, खाने की कमी थी?
नहीं नहीं, कमी वगैरह कुछ नहीं, मौसम की वजह से हो रहा है, ऐसा कुछ नहीं।
कितने घंटे तक इन लोगों को धूप में करा करके रखा था?
करीब 2.5 घंटे जैसे तो हो गए थे, क्योंकि सुबह जल्दी हो गया था, तो इस वजह से मौसम की वजह से हो रहा है।
नहीं।
बाकी ऐसा कोई ज़्यादा वो नहीं कि प्रशासन या किसी वजह से हो, ऐसा कुछ नहीं।
पानी का कोई व्यवस्था था?
पानी का था।
खाने पीने का?
खाने पीने का तो ऐसा नहीं, परेड चल रहा है उस टाइम तो नहीं दे सकता ना, वो बाद में दिया जाता है।
बच्चे लोग तो कह रहे हैं कि 2 घंटे 2.5 घंटे से उनको खाना नहीं दिया गया, फिर निकलने के बाद उनको खाना दिया गया। इससे पहले ही ये घटना हुआ है।
नहीं नहीं, ऐसा नहीं, ऐसा है परेड के टाइम तो खाना नहीं दिया जा सकता है, कोई भी नहीं दे सकता है, क्योंकि बच्चों को तैयार, अब बच्चे खाना पीने के चक्कर में पड़ जाएंगे तो किसका ड्रेस खराब हो जाए, कुछ हो जाएगा, तो वो तो ऐसे एक बोलने वाली नॉर्मल सी बातें हैं।
अभी बच्चों का।
উল্লেখ করা যেতে পারে, আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী শুক্রবার সকাল ১১টা থেকে ১২টার মধ্যে তাপমাত্রা ৩৫ ডিগ্রি সেলসিয়াস। অনুষ্ঠান চলাকালীন সময়ে আসাম রাইফেল ময়দানে পানীয় জলের ব্যবস্থা থাকলেও ছাত্রছাত্রীদের অসুস্থ হয়ে পড়ার বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সংশ্লিষ্ট অভিভাবকরা। এক্ষেত্রে আয়োজকদের আরও বেশি সংবেদনশীল হবার প্রয়োজন ছিল বলেও জানিয়েছেন অসুস্থ হয়ে পড়া ছাত্রছাত্রীদের অভিভাবকরা। Bureau report, News Now.